I love you Abu. আসসালামু আলাইকুম। তো আজকে এসেছি আমরা বোথের শাক তুলতে। আয়ান বাবুকে দেখে নিন। আয়ান, কি করতে এসেছো? শোনো, তুমি শাক পাবা না, লোকে এসে মারবে, দরকার নাই, তুমি আর ভাই একসঙ্গে দাঁড়াও।
না।
এই যে বেবি, কি করতে এসেছেন? হ্যাঁ, আয়ান আয়ান আয়ান, হবে না হবে না, গাছ ভেঙে যাবে, তখন মারবে লোকেরা এসে। হ্যাঁ, এই যে বছরের প্রথম আমরা শাক তুলতে এসেছি আজকে। এই যে এটা হচ্ছে শাক, আমাদের এখানে বোথের শাক বলে, আপনাদের ওখানে কি বলে নামটা জানাতে ভুলবেন না। আর কে কে এই বছরে টেস্ট করে ফেলেছেন অলরেডি জানাবেন। আয়ান আয়ান আয়ান, মারবে গো। তাকাও একবার, ওখান থেকে তাকাও। বলো, শাক তুলতে এসে তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
তুমি শাক তুলছো নাকি আলুর গাছ নষ্ট করছো?
নষ্ট হচ্ছে।
আবু, বারবারও করো না। না, সোজা হাঁটো। হ্যাঁ, এবার বুঝতে পেরেছি। আমার দিকে এসো তো, video করছি আমি, এসো। এই শোনো শোনো, জান্নাত কিভাবে ব্লগ করছিল একটু বলো তো। আয়ান বলো।
বন্ধুরা দেখো আমাদের বন্ধুরা দেখো আমাদের, দেখো বন্ধুরা দেখো আমরা শাক ভাই লাগিয়ে ওই সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন। হয়ে গেল তোমার ব্লগ করা? বলো আর একবার বলো, হ্যালো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা।
তারপর
দেখো বন্ধুরা
কি দেখবে?
মাঠ।
মাঠ দেখবে? আর কি দেখবে বলো?
দেখো বন্ধুরা, আমাদের এই গ্রামের মাঠটা দেখে নাও, আয়ান বাবুর মাঠ। আয়ান যখন ব্লগ করে, আয়ান কিভাবে ব্লগ করো বলো আরেকবার। সারা মাঠ খুঁজে খুঁজে শেষে কিনা আলুর ভুঁয়ে পেলাম বেথুয়ার শাক। এই যে এই শাক বাজারে বিক্রিও হয়। ওই যে ওখানে শুরু হয়ে গেছে পিকনিকের গানে নাচ। ওরে বাবা, সেই নাচ দিয়ে দিচ্ছে আমাদের বেটু। ওরা নাচতে থাক, আমরা আমাদের কাজ করতে থাকি। এখানে মা শাক তুলছে, এখানে আমি। আর এর মধ্যে যদি মালিক চলে আসে তাহলে অবশ্যই ঝাড় খাবো, কারণ এই যে গাছগুলো হালকা হালকা বেঁকিয়ে গেছে না, নষ্ট অবশ্যই ইচ্ছে মতো করিনি, তবে হ্যাঁ ভুঁয়ে শাক তুলতে আসলে তো একটু নষ্ট হয়ে যাবে। যেমন এই গাছটা একটু বেঁকিয়ে গেছে, তাই বলে এটা না যে ওই গাছটার তলায় আলু হবে না, ওরকম কোনো ব্যাপার নেই। ভিউটাও খুব সুন্দর লাগছে। অ্যাকচুয়ালি শাকটা তুলতে আসিনি, video করার জন্য এসেছি। আমাদের মাঠটা দেখতে কেমন লাগছে অবশ্যই অবশ্যই করে জানিও। পাশে গান চলছে, এই জন্য যদি কপিরাইট পাই তাহলে আর কিছু করার নেই, পরে আবার ভয়েস ওভার করতে হবে। আয়ান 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 আয়ান, এই ফুলটা দিয়ে ভাইকে I love you করো।
দিচ্ছে না,
নাও।
ফেলে দিচ্ছে।
ও বাচ্চা বুঝতে পারিনি, নাও I love you করো, বলো।
I love you.
I love you. I I I. কি বললো শুনলা?
দেখো আমার একটা,
কি বলেছে ও শুনেছো?
আমার একটা।
Junu I love you.
I I.
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো video এখানেই, বাই, আল্লাহ হাফিজ।